হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ব্যাক টু my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আছি শামা ক্লথ স্টোর শামা থেকে। আজকে আপনাদেরকে দেখাবো নতুন কিছু চাইনা সুতি কাপড়।
লিলিয়ান।
এগুলো নিতে চাইলে পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখবেন। আমাদের সাথে আছে শফিকুল ভাইয়া। ভাইয়া আজকে কি দেখবো?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শামা ক্লথ স্টোর থেকে চায়না সুতি সাড়ে তিন হাত বোর্ডে।
হ্যাঁ
এই যে চায়না, এগুলো আপনি জামা করেন, সালোয়ার করেন, গাউন করেন, যেটা ইচ্ছা বোরকা করতে পারবেন, যেটা মন চায় সেটা করতে পারবেন।
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, কাপড়গুলো কিন্তু খুব সফট। দেখেন দেখেন ভাইয়া, এগুলোর প্রাইস কত থাকবে?
গজ থাকবে অনলি মাত্র একশো পঞ্চাশ।
সাড়ে তিন হাত বহরের কাপড় কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজে পার গজ।
এটা নতুন কালেকশন, এই কালেকশন কিন্তু কালকে এসেছে, শুক্রবার এসেছে। আজকে আমি ভিডিওতে দিলাম ভিউয়ার্স, আপনি যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
যেটাই দেখছেন এটাই পাবেন ইনশাল্লাহ।
এটা আপনি ডিজিটাল সুতি কটন, এটাও সাড়ে তিন হাত বড়। এই যে দেখেন, কিন্তু বাটিক মডেল।
দেখেন বাটিক মডেল, এগুলো নিতে চাইলে দ্রুত অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন।
যার যেটা লাগবে আপনারা সুন্দরভাবে আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এগুলো চার্জ থাকবে, ডেলিভারি চার্জ থাকবে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিয়ে বাংলাদেশের চৌষট্টি জেলায় শহরের আনাচে কানাচে গ্রামে যার যেখান থেকে ইচ্ছে এগুলো পেয়ে যাবেন হোম ডেলিভারি মাত্র তিন দিনের ভিতর।
দেখেন কালারগুলো দেন খুবই কিন্তু সুন্দর। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন তিন দিনের ভিতরে।
তিন দিনের ভিতরে এগুলো পেয়ে যাবেন হোম ডেলিভারি।
এগুলো অফারও কিন্তু থাকতেছে তিন দিনের।
আপনারা যারা নেবেন অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে। যারা খুচরো নেবেন তারাও আপনি নিতে পারবেন, সবার জন্য সুবর্ণ সুযোগ।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট দিবেন, যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। আর একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিলে বাংলাদেশের যে কোনো জায়গাতে নিতে পারবেন। এই কালারটা দেখেন খুবই কিন্তু সুন্দর।
রেডিমেড মালের জন্য এগুলো নিতে পারবেন, যারা রেডিমেড কাটেন তারাও এগুলো নিতে পারবে।
এগুলো কিন্তু অনেক জনের রিকোয়েস্ট কালেকশন।
এগুলো কিন্তু ছিল না, এগুলো নতুন এসেছে। এগুলো এগুলো অনেক দামি কাপড়, এগুলো দুইশো আশি আড়াইশো টাকা গজের কাপড়।
দেখেন এগুলো খুচরা কিন্তু আমরা অনেক বেশি থাকি,
অফারে পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা গজ।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজে এগুলো কিন্তু পেয়ে যাবেন।
দেখেন কাপড়গুলো দেখেন, কালারগুলো দেখেন, অনেক সুন্দর কাপড়গুলো, হেভি কাপড়।
ওই যে ব্ল্যাক, হ্যাঁ ওইটা।
কালারগুলো দেখেন,
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
কালারগুলো দেখেন, কালারগুলো একদম অস্থির কালার। এগুলো কারণ কাপড়ের পরিমাণ এগুলো অল্প আছে, এগুলো পনেরো গজ বিশ গজ করে আছে।
তারপর ওই যে উপরের ব্লু কালার এটা।
যাদের লাগবে অতি দ্রুত এগুলো অর্ডার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
যে আগে অর্ডার করবে সে আগে কাপড় পাবে।
দেখেন কালারগুলো দেখেন খুবই কিন্তু সুন্দর।
টাইগার।
এগুলো নিতে চাইলে স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে নেবেন। যেটাই পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, আর অর্ডার করতে চাইলে দ্রুত অর্ডার করতে হবে।
আপনি যারা আমাদের শপে আসতে চান আমাদের শপে আসবেন। আমাদের শপের ঠিকানা হলো, আমাদের শপের ঠিকানা Shama cloth store, railway Alamin super market, Bogura. স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা থাকবে, আপনারা ওখানে কন্ট্যাক্ট করতে পারবেন, যোগাযোগ করবেন। সেক্ষেত্রে আপনারা যদি না চেনেন আমার শপটি, ওখানে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওখানে কন্ট্যাক্ট করলে আমি আপনাকে রিসিভ করবো।
দেখেন এই কালারটা কিন্তু খুবই সুন্দর।
এই যে দেখেন কালারগুলো দেখছেন, আমি আমি কিন্তু কিছু না কিন্তু পুরোটাই কিন্তু খুলে দেখাইছি।
এই কালারটা দেখেন ভাইয়া কিন্তু খুলে দেখাচ্ছে।
দেখেন এগুলো বোর্ড দিয়ে দেখেন, প্রিন্টও দেখেন,
দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
মন জুড়ানো কালেকশন এগুলো। যে একবার দেখবে সে এগুলো আফসোস করবে, যাই নিতে পারবে না তাই মিস করবে।
দেখেন আড়াইশো টাকা গজের কাপড় পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঞ্চাশ টাকা দিয়ে।
মাত্র একশো পঞ্চাশ টাকা পার গজ।
এই অফারটা কেউ মিস করবেন না।
কেউ অফার মিস করবেন না। আর ভিডিওটা পুরোপুরি মনোযোগ সহকারে দেখবেন। ইমো থেকে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিন, ফেসবুক থেকে ফলো করে দিবেন। আর স্ক্রিন নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে, ভাইয়াদের সাথে কিন্তু যোগাযোগ করে নিতে পারবেন এগুলো। আর অর্ডারটা দ্রুত করতে হবে।
দেখেন এত দামি কাপড়ের শামা থেকে প্রথমে ফার্স্ট এই অফারে বিক্রি হচ্ছে, কেন এগুলো অনেক দামি কাপড়।
মাত্র একশো পঞ্চাশ টাকা গজ। দেখেন কালারগুলো দেখেন, খুবই কিন্তু সুন্দর এগুলো। দেখেন ভাইয়া কিন্তু সব কালারই দেখাচ্ছে,
যার যেটা ইচ্ছা আপনার ইচ্ছা মতো আপনি এগুলো ড্রেস তৈরি করতে পারবেন, যেটা ইচ্ছা জামা করেন,
ইচ্ছা মতো অর্ডার করতে পারবেন, যে কয় গজ লাগে দেওয়া যাবে।
স্কার্ট, আপনি যে কোনো ধরনের যেটা মন চায় সেই ড্রেসই তৈরি করতে পারবেন। এগুলো দেখেন, এগুলো কাপড়গুলো, এগুলো কিন্তু নামবারি কোম্পানি কাপড়। এই যে দেখেন, দেখেন এখানে লগো দেখেন, দেখেন এখানে লগো দেখছেন, ডিজিটাল প্রিন্ট।
দেখেন নাম্বার, হ্যাঁ
এগুলো পুরোপুরি ইন্ডিয়ান কালেকশন এগুলো। আর ইন্ডিয়ান কালেকশন মানে আপনি বুঝতেছেন এগুলো মনে করেন অনেক দামি কাপড়।
দেখেন কালারগুলো দেখেন। এগুলো কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, যেটাই পছন্দ হবে দ্রুত অর্ডার করবেন।
এগুলো
এগুলো অফার কিন্তু থাকতেছে তিন দিনের মাত্র।
মাত্র তিন দিনের জন্য অফার, বাহাত্তর ঘন্টার জন্য, সীমিত সময়ের জন্য। আর যেটা হবে লাস্ট কালেকশন ব্ল্যাক রেড। তাহলে একটা আমি খুলে দেখাচ্ছি, তাহলে ভিউয়ার্স আপনারা বুঝতে পারেন লুকটা কেমন।
দেখেন দেখেন কালারটা দেখেন, খুবই কিন্তু সুন্দর, গর্জিয়াস। যারা যারা আমাদের শপে এসে নিজেরা আমাদের শপের ঠিকানা Shama cloth store, railway Amin super market, Bogura.
আজকে ভিডিওটি ভিউয়ার্স এই পর্যন্তই।
আমাদের ইমো এবং WhatsApp contact number zero one seven three zero four seven zero four seven three. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।